দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঘরের মাঠে টেস্ট খেলে অবসর নিতে চান বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। কিন্তু তার দেশে ফেরা, দেশের মাটিতে টেস্ট খেলা সবটাই নির্ভর করছে সে দেশের সরকার সাকিবের নিরাপত্তার দায়িত্ব নিতে রাজি হবে কিনা সেটার উপর। কারণ দেশের পরিস্থিতির দিকে ইঙ্গিত করে নিজের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন সাকিব। এবার সেই নিয়ে মুখ খুললেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রকের উপদেষ্টা হাফিজ মোহাম্মদ। অগ্নিগর্ভ বাংলাদেশের আওয়ামী লীগের প্রাঙ্গণ সংসদ সাকিবের বিরুদ্ধে প্রবল জনরোষ তৈরি হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে পা রাখেননি সাকিব। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে থেকেই বিদেশি লিগে খেলার কারণে দেশের বাইরে ছিলেন সাকিব। সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর আর দেশে ফেরেননি তিনি। এর মধ্যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এক বস্ত্র কারখানার এক কর্মীকে হত্যার অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে। এসবের ফলে আপাতত দেশে ফেরা অনিশ্চিত সাকিবের। এই পরিস্থিতিতে বাংলাদেশের সাকিবের নিরাপত্তা নিয়ে মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের যুব ক্রীড়া মন্ত্রকের উপদেষ্টা মাহমুদ। তিনি বলেছেন, সাকিব আল হাসানকে জনরোষ থেকে নিরাপত্তা দেওয়া কঠিন, খেলোয়াড় হিসেবে নিরাপত্তা দেওয়া হবে, সেই ব্যবস্থা ইতিমধ্যে করা হয়েছে। সাকিবের বিরুদ্ধে মামলা চলছে, সেই প্রসঙ্গে হাফিজ মাহমুদের বক্তব্য, হত্যা মামলা জড়িয়ে থাকা বিষয়টি মন্ত্রক তদন্ত করে দেখেছে। এর আগে এই হত্যা মামলার বিষয়ে একাধিকবার মুখ খুলেছেন আইন উপদেষ্টা হাফিজ নজরুল। সাকিবের হত্যা মামলায় আপাতত গ্রেপ্তার করা হবে না বলে ইঙ্গিত দিয়েছিলেন। বন্ধুরা, প্রতিদিন খেলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।